নমস্কার সবাইকে, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি আলুর একটা নতুন রেসিপি। এটা হচ্ছে আলুর স্টাফ রেসিপি। এখানে আমি পনিরের পুরভরা আলু বানিয়েছি। চলো আজকে আমি কি কি উপকরণ নিচ্ছি চলো দেখা যাক। আমি এখানে নিয়েছি টমেটো আর শুকনো লঙ্কা। এখানে আলু নিয়েছি আমি 6টার মতো। আমি এখানে 5টা নিয়েছিলাম, দিয়ে আবার একটা অ্যাড করেছি। দিয়ে আলুটাকে ভালো করে ছুলনি দিয়ে, মানে একটা পিলার নিয়ে ভালো করে ছাড়িয়ে নেব খোসাটাকে। দিয়ে পরে খোসাটা ছাড়ানো হয়ে যাবে। তারপরে আমি দেখাচ্ছি কিভাবে আমি এটা রেডি করব। দিয়ে ভালো করে এবারে জল দিয়ে ধুয়ে নেব, আলুটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমি একটুখানি কাটলাম সাইডটা, দিয়ে পরে একটা আমি পিলার নিয়েছি, পিলারটার সাহায্যে আমি একটা হোল করব। এটাকে বার করে নেবো, আলুর ভেতরের অংশটা বাদ দিয়ে দেব। যেরকম পটলের পুর ভরানো হয়, দোরমা বানানো হয়, সেরকমই আলুর এটাকে করা হয়েছে। দিয়ে পরে এটাকে এরকম করে সব আলুগুলো আমি রেডি করে নেব। চলো আমি এবারে সব আলুগুলো রেডি করে নিচ্ছি। এটা একটু টাইম লাগবে কিন্তু হয়ে যাবে। এটা খেতে খুব সুস্বাদু হয়, খুব ভালো লাগে। তারপরে আমি আরেকটা আলু করে নিচ্ছি। এটা করে নেওয়ার পরে আমি নেক্সট ধাপে এগোচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর আমার কেমন লাগছে ভিডিও দেখতে সেটাও জানিও। আর আমার যারা যারা আমার চ্যানেলে মেসেজ করছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও। আমি এখানে আলুগুলোকে ভালো করে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপরে এদিকে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে এটা একটুখানি দিয়ে পরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এদিকে আমি 500 পনির নিয়েছিলাম। 500 পনিরটাকে আমি হাফ করে নিয়েছি। আমি মানে 250 পনির এখানে আমি গ্রেট করে নেব। এটা আলু অন্য কিছু দিয়েও করতে পারো, নর্মাল নারকোলের পুর দিয়েও করা যায়। আমি এখানে পনিরের পুর দিয়ে করেছি, এটা খেতে খুব ভালো হয় তাই। এবারে আমি এটা পনিরের পুরটার মধ্যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পনিরটাকে। দিয়ে পরে একটু কাঁচা লঙ্কা দুটো আমি কাঁচিতে করে কেটে নিচ্ছি কুচি কুচি করে। দিয়ে পরে এবারে একটুখানি এর মধ্যে মশলা দেব, যেরকম এখানে আমি কাজুর কুচিও দিয়েছি। কাজুটাকে এখানে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, মানে চাকুর সাহায্যে, বেশি ডাস্ট করিনি। দিয়ে এটা মুখে পড়লে ভালোই লাগবে। কেউ কেউ কিশমিশও ব্যবহার করতে পারো বা অন্য কিছু আমন্ড দিতে পারো, যেরকম যার যেটা ইচ্ছে। আমি এখানে বেশি ড্রাই ফ্রুটস দিইনি, আমি শুধু কাজুই দিয়েছি।
এবারে আমি এখানে কটা কাজু আর শুকনো লঙ্কাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা গ্রেভির জন্য। আর এদিকে আমি পনিরটাকে ম্যারিনেট করে নিচ্ছি, মানে এটাকে স্টাফিংয়ের জন্য রেডি করছি। কি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব হাফ চামচ করে দিয়েছি, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, আর দিয়েছি ভাজা মশলা আর হলুদ, সব হাফ চামচ করে এখানে দিয়ে পরে এটাকে নুন আর একটু চিনি দিয়ে, স্বাদ মতো নুন আর চিনি দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। দিয়ে মাখিয়ে রাখার পরে এটাকে সাইড করে দেব। এটা মাখাতে বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট সুন্দর করে মাখিয়ে রাখবো। আমার পনিরের পুরটা এখানে রেডি হয়ে গেছে, আমি এটাকে সাইড করে দিয়েছি। এবার আলুগুলো আমার এখানে পুরোপুরি ভাজা হয়ে গেছে, হাফ সেদ্ধও করে নিয়েছি, মানে এটাকে পুরো ভেজে একদম নরম হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রাখবো, ততক্ষণ আমি গ্রেভিটা রেডি করে নিচ্ছি। আমি একটা মিক্সিং জারের মধ্যে কাজু বাদামটা, শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি আর একটা টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে কেটে, রাফলি কেটেই দিয়ে দিয়েছি। দিয়ে পর এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবো। দিয়ে পর আমার রেডি হয়ে গেছে এটা মশলাটা, আমি এবার সাইডে করে দিলাম। আর এদিকে আমি একটা ড্রাই মশলার পেস্ট বানিয়ে রাখছি, যেরকম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, সব 2 চামচ করে আমি নিয়েছি। দিয়ে পরে একটু নুন আর একটু চিনি দিয়েছিলাম। দিয়ে পরে ভালো করে গুলে রাখছি জল দিয়ে। ব্যাস এই পেস্টটা রেডি করে রাখলাম। দিয়ে কেউ এর মধ্যে দইও ইউজ করতে পারো, আমি দিচ্ছি না কারণ বেশি টক হয়ে গেলে ভালো লাগবে না। দিয়ে পরে এটাকে রেখে দিয়েছি সাইড করে। এবারে আমি এই পুরটাকে আলুর মধ্যে ভরে নিচ্ছি। আলুটা জাস্ট গরম ছিল, একটু অসুবিধা হচ্ছিল, আলুটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরটা ভরা উচিত। আমার এখানে একটু তাড়াতাড়ির জন্য আমি এটা করে নিচ্ছি। দিয়ে পরে আলুর পুরটা ভরা হয়ে গেছে আমার পনিরের পুরটা আলুর মধ্যে। এবারে এটাকে সাইড করে দেব। এবারে আমি প্যানের মধ্যে দুটো তেজপাতা দিয়েছি, এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। দিয়ে পরে গোটা গরম মশলা দিয়ে পরে একটুখানি নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরেই আমি এবারে পেস্টটা দিয়ে দেবো, যেটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম। এই মশলার পেস্টটা দিয়ে পরে একটুখানি নেড়ে নেওয়ার পরে এবারে আমি যেটা আমি পেস্ট করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দেবো। কাজু বাদামের পেস্টটা এখানে দিয়ে দেবো। একটুখানি মশলাটা যখন তেল ছেড়ে দেবে তারপরে আমি কাজু বাদামের পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। কাজু বাদামের পেস্টটার মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ জন্য এটাকে নাড়বো ভালো করে, যাতে গ্রেভিটা ভালোভাবে তৈরি হয়ে যাক। দিয়ে পরে মশলার পুরটা ভালো করে রেডি হয়ে যাবে। এটাকে ভালো করে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবারে আমি এ দেখো আলু স্টাফিং রেডি করে রেখেছি। এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দেব।
এবার আলুটা এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটাকে একটুখানি আলতো করে দিতে হবে যাতে আলুর পুরটা না বেরিয়ে যায়। দিয়ে পরে এটাকে আবার কিছুক্ষণ নেড়ে ঢাকা দিতে হবে। এবারে এখানে প্রায় 45 মিনিট আমার এটা পুরো রান্নাটা করতে লেগেছে। এইখানে আমি আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ফোক দিয়ে দেখে নিলাম যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দিয়ে এবার জল ঢেলে নিচ্ছি। জল ঢেলে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে দম দিয়ে রাখতে হবে, যাতে আলুটা জাস্ট নরম থাকে। এবারে আমার রেডি হয়ে যাবে স্টাফড আলু। কেমন লাগলো জানাতে ভুলো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই আলুর দম নান,
পরোটা, রুটি সবার সঙ্গেই ভালো লাগবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। Thank you.